এটি কেনসিংটন প্রাইড, খুব সুন্দর আম ভ্যারাইটি,
মানে ছাদ বাগানের জন্য আদর্শ একটি ভ্যারাইটি, তাই তো?
সবই কি সুন্দর ঝোপালো হয়েছে, খুব সুন্দর লাগে দেখতে।
আর প্রচুর এখানে দেখাতে বলবো যে গুটিও সেট হতে শুরু করেছে।
ফল সেটিং, গুটি সেটও হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি হুগলি জেলার ঐন্দ্রিলা নার্সারিতে। আজকে এই নার্সারিটি সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং মার্চ মাসে এই নার্সারিতে কী কী গাছ পাওয়া যাচ্ছে সেগুলি আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে আমরা নার্সারিতে যিনি রয়েছেন দাদার সাথে পরিচয় করে নেব। দাদা, প্রথমে আপনার পরিচয়টা দেবেন।
নমস্কার, আমি সঞ্জয় সরকার, ঐন্দ্রিলা নার্সারি।
তো এখানে কীভাবে আসতে হবে?
এটা হাওড়া বর্ধমান মেন লাইন থেকে মাত্র 1 কিলোমিটার।
আচ্ছা
বৈচিগ্রাম স্টেশনটির নাম এবং জায়গাটি হচ্ছে গোয়াগাতে। 1 কিলোমিটার মাত্র। এখানে টোটো অ্যাভেলেবেল পাওয়া যায়, বললেই নিয়ে আসবে। এবং যদি হাঁটা পথে আসতে হয়, হেঁটে এলে কেউ 800 মিটার, আর টোটোতে এলে 1 কিলোমিটার।
আচ্ছা, তো এখানে কি অনলাইনে গাছ সার্ভিস দেওয়া হয়?
অনলাইনে সারা দেশেই গাছ পাঠানো হয়, সেই অনলাইনের ভিডিও দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাদের গাছগুলো দেখাতে থাকুন এক এক করে। তা এখানে কি আমের প্রজাতি রয়েছে এগুলো?
এটা মাদার প্লান্ট, অ্যাকচুয়ালি এখানে চারা রাখারই জায়গা, কিন্তু একটা লাইন মাদার প্লান্ট করা আছে।
আচ্ছা
প্রত্যেকটি গাছই অনেক সুন্দর এবং ফুলে ভরা দেখতেই পাচ্ছেন। প্রথমেই আছে বোনাই কিং, এর চারাও অ্যাভেলেবেল আছে, বোনাই কিং। এরপরে আছে ব্যানানা, পরে আছে অরুণিমা। হ্যাঁ, ওই মাথার দিকে দেখতে হবে পরপর যে এগুলো মাদার আছে।
আচ্ছা, এগুলো কি মাদার গাছ রয়েছে? এগুলো মাদার গাছ।
চারা এখান থেকেই দেখানো শুরু করা যেতে পারে।
আচ্ছা,
এই যে নতুন ভ্যারাইটি পুষার প্রতিভা,
এগুলো দাম কেমন রয়েছে?
এটা 350 টাকা।
350 টাকা। এগুলো কি বড় গাছ রয়েছে?
না না, এগুলো যেহেতু খুবই নতুন ভ্যারাইটি, এগুলো পরে পাওয়া যাবে।
এগুলো ছোটো গাছ। আচ্ছা,
এখানেই দেখতে পাচ্ছেন UN6, এটি একেবারে খুবই মিয়াজাকিরও পরে লেটেস্ট ভ্যারাইটি, ডিপ পার্পেল কালারের হয় এবং এক একটা আমের ওজন 2 কেজি হয়।
এর টেস্ট কেমন হবে?
অবশ্যই ভালো, এবং গত বছর আমার গাছে ফলও হয়েছিল, সে ভিডিও অনেক বন্ধুদেরকে দেখিয়েছিলাম তখন।
আচ্ছা, এটা কি 12 মাসই একবারই হবে?
না না, একবারই।
এগুলো চারা কেমন দাম রয়েছে?
এটা 450 টাকা।
450 টাকা। এই বড় গাছগুলো কি অনলাইনে পাঠানো সম্ভব?
বড় গাছগুলো 3 ফুট 3.5 ফুটের বেশি অনলাইনে পাঠানো যাবে না। এ দাদার সঙ্গে একটু কথা বলি, দাদা অ্যাকচুয়ালি হিন্দিতেই কথা বলবে। দাদা,
आप कहाँ से आए?
झारखंड साहेबगंज डिस्ट्रिक्ट।
अच्छा, इधर से आपके मतलब क्या क्या लिए है?
इधर से ज़्यादातर कलरफुल मैंगो लिए हैं।
एक्सपीरियंस कैसा है आपका इधर?
एक्सपीरियंस बोले तो संजय दा का बहुत दिनों से वीडियो देख रहे थे और इनका सब जेन्युइन वैरायटी रहता है।
तो मतलब अच्छा है।
अच्छा।
Thank you.
দাদা, এগুলো কী ভ্যারাইটি রয়েছে?
CISH এর নতুন একটা ভ্যারাইটি হাইব্রিড 949, যেটা খুবই রেয়ার এবং খুব সুন্দর গ্রোথ হয় এই গাছের।
আচ্ছা, দেখতে পাচ্ছি মুকুলও চলে এসেছে, দেখতে পাচ্ছি।
ছোট গাছে মুকুলও চলে এসছে।
এটা কি টবে হবে?
অবশ্যই টবে সম্ভব। এটা ডুয়াব ভ্যারাইটির কালারফুল রেড ভ্যারাইটি এবং সবথেকে বড় কথা এর অন্য অন্য পুষার ভ্যারাইটি বা CISH এর যাই বলুন, একটু রোগ ডিজিজ থাকে, কিন্তু এর কোনো রকম ডিজিজ নেই না।
হ্যাঁ, আচ্ছা, কোনো রোগ নেই।
অনেকদিন ধরে এই দেখুন, এই দেখুন পাশেই পুষা সুরিয়া, এই যে একটা ডিজিজ, এইটাই আমার অনেক গাছেই হয়েছে, কিন্তু 949-এর এখনও পর্যন্ত মাদার প্লান্ট থেকে শুরু করে যেগুলো বিক্রিযোগ্য চারা আছে সেখানেও কোনো প্রবলেম এখনও পর্যন্ত আমি দেখতে পাইনি।
আচ্ছা, এগুলোর দাম কেমন রয়েছে?
এটা একটু দাম বেশি, এটা 480 টাকা।
এগুলোর দাম বেশি, 480 টাকা।
নতুন ভ্যারাইটি বাইরে থেকে আনতে হয়েছে, খরচা একটু বেশি পড়ে।
আচ্ছা, এগুলো কি মাদার গাছ রয়েছে এখানে?
মাদার করা হয়েছে, এখনও মুকুল এসছে, ফল হবে, তবে চারা তৈরি করব।
করা হয়েছে। আচ্ছা, ফল হবে। আর এগুলো কেমন দাম রয়েছে?
এটা পুষা সুরিয়া, 250 টাকা দাম।
250 টাকা।
এটি কেনসিংটন প্রাইড, খুব সুন্দর আম।
আচ্ছা,
কেনসিংটন প্রাইড আমার যে যতগুলো মাদার প্লান্ট করা আছে একই সঙ্গে, তার মধ্যে সব থেকে ভালো গ্রোথ কেনসিংটন প্রাইডের।
হ্যাঁ, আচ্ছা,
সেভাবে কোনো ডিজিজই নেই এবং ফুল মারাত্মক ফুল, প্রচুর ফুল।
দেখতে পাচ্ছি প্রত্যেকটা ছোটো ছোটো গাছে প্রচুর মুকুল এসছে।
এটা আমি যদি সময় পাই, যেহেতু আমের উপরে ভিডিও হচ্ছে, এইদিকে গেলে অবশ্যই এর মাদার প্লান্টটি দেখাবো।
হ্যাঁ
কেনসিংটন প্রাইড খুব সুন্দর একটা ভ্যারাইটি, এখনও পর্যন্ত কমার্শিয়ালি কেউ বলতে পারেনি, তবে ছাদ বাগান বা আমরা যারা বাগান করি শখের বাগান, অবশ্যই কেনসিংটন প্রাইড রাখা উচিত।
হ্যাঁ, এগুলোর দাম কেমন রয়েছে?
দেখুন সব কিছু তো দাম মনে থাকে না, অনেক ভ্যারাইটি।
আচ্ছা
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দেবো, কাস্টমাররা সেখানে হাই করলে, বন্ধুরা সেখানে হাই করলে আমি PDF file পাঠিয়ে দেবো, স্বাচ্ছন্দ্যেই দেখে নিতে পারবে।
আচ্ছা,
আর প্রত্যেকটা গাছের দাম বলতে গেলে কী হয়, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেজন্য তিনটি ভিডিও করা হবে।
অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ,
এ প্রথমেরটা আমের উপর হচ্ছে, বাকি আমগুলো একটু দেখে নিই।
কটা গাছে আমও সেট হয়ে গেছে দেখতে পাচ্ছি এখানে।
খুব ভালো ভ্যারাইটি কেনসিংটন প্রাইড, খুব ভালো ভ্যারাইটি।
মানে ছাদ বাগানের জন্য আদর্শ একটি ভ্যারাইটি, তাই তো?
সবই ছাদ বাগান মাটিতে এখন কমার্শিয়াল বলতে পারবো না, তবে এ দুটো তো একদম সাকসেস।
আচ্ছা, তো এগুলো কী ভ্যারাইটি রয়েছে?
ক্যাচাডাং ম্যাঙ্গো, গাছটির হাইট 2 ফুট এবং মুকুলটা দেখুন 1 ফুটের উপরে।
প্রচুর ফুল এসছে।
ক্যাচাডাং ম্যাঙ্গো পাতাটা দেখুন কি সুন্দর লম্বা, এটা প্রায় 18 ইঞ্চি লম্বা হয় আমটির।
এটা টেস্ট কেমন?
দামও রিজনেবল আছে, টেস্ট এখনও করা হয়নি, তবে এর থেকেও বড় গাছ আছে, সেখানেও ফল হয়েছে।
টেস্ট করা হয়নি। আচ্ছা,
এখানে ফল সেটিং না হলে সেখানে হবেই, টেস্ট এবার হবেই হবে।
ছোটো গ্রো ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছি ফল সেট হতে শুরু করেছে, ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে।
8-এর গ্রো ব্যাগ, 2 ফুটের গাছ, 1 ফুটের বেশি মুকুল, 18 ইঞ্চি মুকুল, 1 ফুট বললে ভুল হবে, 18 ইঞ্চি মুকুল, এক তো ছোটো গাছে।
ছোটো ছোটো গাছ, 18 ইঞ্চি মুকুল।
খুব সুন্দর ভ্যারাইটি।
এগুলো কি চারা অ্যাভেলেবেল আছে আরও কেউ যদি নিতে চায় বেশি পরিমাণে?
হ্যাঁ, এখানে যা আছে প্রচুর আছে, অনেক চারাই আছে এখানে। অরুণিকা ম্যাঙ্গো, দেশি অরুণিকা হাইব্রিড ডুয়াব ভ্যারাইটির কালারফুল রেড ভ্যারাইটি।
এটা দেশীয় ম্যাঙ্গো না অরুণিকা?
অরুণিকা তো খুব সুন্দর আম, ছাদ বাগান হোক কমার্শিয়ালি হোক যেভাবে হোক আম অরুণিকা তো রাখাই উচিত।
অরুণিকার কেমন দাম রয়েছে?
অরুণিকা এইগুলো একটু বেশি দাম পড়বে, ছোটোগুলো 350 টাকা।
350 টাকা।
ছোটো মানে ছোটো মাটির গাছ, রেডি গাছ, একদম রেডি, একদম রেডি গাছ।
এগুলো মানে রেডি গাছ, শুধুমাত্র একটু বড় টবে বা গ্রো ব্যাগে দিতে পারলেই ফলন হবে।
এটা কস্তুরি, কস্তুরি ম্যাঙ্গো, বেশ বড় গাছ, হ্যাঁ 4 ফুট 5 ফুটের গাছ আছে।
কস্তুরি ম্যাঙ্গো, এগুলো বেশ বড় গাছ রয়েছে দেখতে পাচ্ছি, প্রায় 4 ফুট 5 ফুট হাইটের একটা গাছ।
অনলাইন থেকে অফলাইন যেটাই সম্ভব এটা পেয়ে যাবেন।
এগুলো টেস্ট কেমন হবে?
অবশ্যই ভালো কস্তুরি, তবে ফলনটা কিন্তু কম।
ভালো টেস্ট। এটা কি রঙিন আম তাই তো?
হ্যাঁ অবশ্যই রঙিন, কিন্তু ফলনটা কম।
ফলনটা কম। আচ্ছা,
সেন্সেশনের ছোটো গাছ আছে, সেন্সেশনের ছোটো গাছগুলো পেয়ে যাবেন। বড় গাছ শেষ হয়ে গেছে মুকুল সহ, মাদার প্লান্ট তো প্রচুর আছে।
মুকুলও চলে এসেছে দেখতে পাচ্ছি।
মিয়াজাকি পেয়ে যাবেন, ছোট থেকে বড় সব রকমের ফুল ধরা গাছ।
মিয়াজাকির কেমন দাম রয়েছে?
মিয়াজাকি 300 টাকা, একটু বড় নিলে একটু বেশি দাম আছে।
300 টাকা।
এটি নামডকমাই পার্পেল চারাটা দেখিয়ে রাখলাম এবং এর মাদার প্ল্যানের কাছে যখন যাব তখন এটা সম্পর্কে বিস্তারিত বলবো।
আচ্ছা,
ব্যানানা ম্যাঙ্গো খুব অসাধারণ ভ্যারাইটি।
ব্যানানা কেমন দাম রয়েছে?
ব্যানানা ম্যাঙ্গো 150 টাকা থেকে শুরু, কেউ এখানে এসে নিলে আর একটু কম হবে।
150 টাকা থেকে। আচ্ছা, মানে অনলাইনে পার্সেল করে পাঠাতে কেমন কি খরচা পড়ে?
ব্যানানা ম্যাঙ্গো
মানে 1 কেজি বা 2 কেজি হলে?
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে 50 টাকা কেজি, বাইরে হলে একটু বেশি লাগে।
আর মানে পার্সেলের মানে কুরিয়ার চার্জ তো আলাদা যাচ্ছে, এবার পার্সেল করার জন্য কি আলাদা চার্জ পড়ে?
না, পার্সেল চার্জ আমি নিই না, শুধু কুরিয়ার চার্জ দিলেই হবে।
আচ্ছা আচ্ছা,
অম্বিকা ম্যাঙ্গো প্রচুর চারা আছে, ফুল ধরাও কিছু গাছ দেখতেই পাচ্ছেন।
অম্বিকা কেমন দাম রয়েছে?
অম্বিকা 350 টাকা।
350 টাকা।
কেশর পেয়ে যাবেন, কেশর খুব সুন্দর হেলদি গাছ, কেশর ম্যাঙ্গো, 3 টেস্ট ম্যাঙ্গো।
কেশর ম্যাঙ্গো।
আর টিউটুর বড় চারাও আছে, ছোট চারাও আছে। যখন এটার গাছের কাছে যাচ্ছি আমি আর টিউটু সম্পর্কে বলবো।
আচ্ছা,
অনলাইনের ব্যাপারে যেটা বলছিলেন একবারে দেখিয়ে দিই আপনাদেরকে, যেহেতু এখানটা আসা হয়েছে পরবর্তীতে সময়।
হ্যাঁ,
অনলাইন সারা দেশেই কুরিয়ার সার্ভিসে গাছ পাঠানো হয়, এছাড়াও ট্রেন বুকিংয়েও সারা দেশে গাছ পাঠানো হয়। এটা অনলাইনের জন্য আজ গাছ রেডি হচ্ছে, এখানে প্রায় 30টার মতো কুরিয়ার আছে, সারা দেশেই যাবে।
আচ্ছা, তা কতদিন তো টাইম লাগতে পারে পশ্চিমবঙ্গের মধ্যে হলে?
পশ্চিমবঙ্গে 4 থেকে 5 দিন, যাই হোক 5 দিন 6 দিন 8 দিন 10 দিন কোনো ব্যাপার না, একটা গাছও কোনো অসুবিধা হবে না, একদম ঠিকঠাক।
4 থেকে 5 দিন। মানে গাছ পুরো সেফ থাকবে তাই তো?
গাছের দায়িত্ব আমার।
মানে এই প্লাই দিয়ে আপনারা রোল করে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা চার চোখও হয়, রোলও হয়।
আচ্ছা, দাদা এগুলো কী ভ্যারাইটি রয়েছে?
এটা প্রত্যেকটাই ব্যানানা ম্যাঙ্গো। এখানে এই গাছগুলো একটু বড় করা হবে।
আচ্ছা,
এই দুটো অলরেডি, না না মাদার ব্যানানা ম্যাঙ্গোর প্রচুর আছে, এটা জাস্ট শো ফল দেখানোর জন্য এখানে।
এগুলো মাদার গাছ করা হচ্ছে তাই তো? ফলও দাঁড়িয়ে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ এগুলো ফল আর অসুবিধা হবে না, যথেষ্ট ব্যানানা ম্যাঙ্গো।
এরপর এখানে দেখতে পাচ্ছি প্রচুর মুকুল এসছে এই গাছটাতে,
এটি সেই নামডকমাই পার্পেল, একদম ডুয়াব ভ্যারাইটির গাছ হয়।
নামডকমাই পার্পেল।
দেখুন কি সুন্দর ঝোপালো হয়েছে, খুব সুন্দর লাগে দেখতে।
আর প্রচুর এখানে এখানে দেখাতে বলবো যে গুটিও সেটা তো শুরু করেছে।
ফল সেটিং, গুটি সেটও হয়ে গেছে। এর ছোটো গাছে ফল ধরা, ফুল ধরা গাছও পেয়ে যাবেন নামডকমাই পার্পেলের।
কেমন দাম পড়বে দাদা?
ওটা 450 সম্ভবত।
450। আর এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা কিং অফ চাকাপাত, অসাধারণ মুকুল।
প্রচুর মুকুল এসছে, প্রচুর মুকুল এসছে।
এটি ড্রামে জাস্ট ফল দেখানোর জন্যই করানো হয়েছে।
আচ্ছা, এরপরে এগুলো কি ভ্যারাইটি রয়েছে?
এখানে কিং অফ চাকাপাতের প্রচুর ছোট থেকে বড় সব ধরনের গাছই আছে। কিং অফ চাকাপাত
মানে এই সময় আসলে মুকুল ধরা গাছ নিয়ে যেতে পারবে।
এখন মুকুল ধরা গাছ পাওয়া যাবে।
চিয়াংমাই,
চ্যাংমাইয়ের ফুল ধরা গাছও আছে, এটা একটু ছোট গাছের থেকে বড় গাছও আছে। চ্যাংমাই
এটা কি বছর একবারই হবে?
একবারই একবারই টেস্ট ভালো, লেট ভ্যারাইটি, সাইজও বড়, কালারফুল।
এটা টেস্ট করা আছে এই ফলটা? রেড ভ্যারাইটি। আচ্ছা,
কিউজাই ম্যাঙ্গো, এদিকে কিউজাইয়েরও ফল ধরা গাছ, ফল সেট হয়ে গেছে।
এগুলো কিউজার কেমন দাম রয়েছে?
কিউজাই 250 টাকা থেকে কিউজাই বড় গাছ, এগুলো আরও বড় গাছ।
250 টাকা থেকে শুরু। বেশ বড় গাছ দেখতে পাচ্ছি, 2.5 ফুট 3 ফুটের উপরে গাছ রয়েছে।
হ্যাঁ,
মানে বড় গাছ সংগ্রহ করার জন্য এখানে এসে সংগ্রহ করতে হবে, আর অনলাইনে নিতে চাইলে ছোটো গাছ পাঠানো হবে।
অনলাইনে ছোটো গাছ যাবে। যেমন এখানে মিয়াজাকির
এগুলো কি মিয়াজাকি সব?
বড় গাছ আছে,
এগুলো বড় গাছগুলো কেমন দাম রয়েছে? ফলও সেট হতে শুরু করেছে, 400 টাকা।
এটা 400 টাকা। বাড়ি 4,
এটা কি বাংলাদেশের বাড়ি ফোর?
বাড়ি 4।
বেশ বড় গাছ দেখতে পাচ্ছি, প্রায় 5 ফুট, 4 থেকে 5 ফুট হাইটের একটা গাছ।
হ্যাঁ, 5 ফুট তো হবে, 5 ফুটেরই গাছ আছে। এখানে মিয়াজাকির কিছু ছোটো গাছও পেয়ে যাবেন, ছোটো গাছ অনলাইনের জন্য।
এটা 8 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে।
8 ইঞ্চি করে ব্যাগে আছে, কিছু কিছু ফুলও চলে এসছে, ফলও সেটিং হয়ে যাবে।
হ্যাঁ,
আমের 65 থেকে 70, তার বেশি ছাড়া কম নয়।
মানে প্রত্যেকটি চারা অ্যাভেলেবেল রয়েছে এখন,
প্রত্যেকটি চারা অ্যাভেলেবেল আছে এবং সবই হেলদি গাছ দেখতেই পাচ্ছেন।
হেলদি গাছ। তারা যারা গাছ সংগ্রহ করতে চাইবে তারা অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করবে বা নার্সারিতে এসেও যোগাযোগ করতে পারে।
অবশ্যই যোগাযোগ করুন, অবশ্যই একদম।